আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আমার দূরের ও কাছের সারা পৃথিবীর সকল মানুষের মহাকল্যাণের জন্য আমি একটা বিষয় নিয়ে এসেছি, তা হলো এই, মানুষের জীবন কামিয়াব হয় কখন? মানুষ জীবনে অনেক কিছু চায়, পাওয়ার চেষ্টা করে, কিন্তু সেগুলা সফল হয় না। এর পিছনে মস্ত বড় রহস্য লুকিয়ে আছে। তা হলো এই, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন ও কারিমের মধ্যে নির্দেশ করেছেন যে তোমরা বাবা মাকে সম্মান করো। মানুষের জীবন তখনই কামিয়াব হয় যখন সে তার বাবা মাকে ভালোবাসে, বাবা মায়ের সঙ্গে উত্তম ব্যবহার করে, বাবা মাকে মাথায় ও বুকে করে বহন করে, বাবা মাকে অত্যন্ত সম্মানজনকভাবে বাবা মায়ের সঙ্গে ব্যবহার করে, তখনই সে সন্তান কামিয়াব হবে। বাবা মায়ের সঙ্গে যারা দুর্ব্যবহার করে, বাবা মায়ের সঙ্গে যারা অসৎ ব্যবহার করে, বাবা মাকে যারা দুঃখ দেয়, কষ্ট দেয়, বাবা মায়েদের চোখে যাদের ব্যবহারে পানি আসে, জল আসে, তারা জীবনও কামিয়াব হতে পারবে না। তাই বাবা মায়ের সঙ্গে সৎ ব্যবহার করা, বাবা মাকে উত্তমভাবে দেখাশোনা করা, বাবা মায়ের সঙ্গে উত্তম ব্যবহার করা, তবে বাবা মায়ের দোয়া, বাবা মায়ের আশীর্বাদ সে বাদশাহ হতে পারে, ফকির থেকে সে বাদশাহ হতে পারে, কিন্তু বাবা মায়ের অভিশাপে সে বাদশাহ সে ফকির হয়ে যেতে পারে। এর জন্য আল্লাহ রব্বুল আলামিন বাবা মায়ের সঙ্গে সৎ ব্যবহার করার কথা বলেছেন। অতঃপর আমাদের সামনে যারা সমস্ত ধর্মের ধর্মজাজ, ধর্মগুরু, তাদের সঙ্গে সৎ ব্যবহার করা, তাদের সঙ্গে উত্তম ব্যবহার করা, তাদের সঙ্গে সম্মানজনকভাবে কথা বলা, তা মৌলানা সাহেব থেকে, একজন আলেম সাহেব থেকে, একজন সাধুগণ, একজন সন্ন্যাসী সাহেব, একজন পাদ্রী সাহেব, এক কথা যত ধর্মের ধর্মজাজ রয়েছেন তাদের সাথে সৎ ব্যবহার করা। আপনি যত বড়ই বাদশাহ হন না কেন, যত বড় শাহেনশাহ হন না কেন, যখনই কোনো ধর্মজাজ, ধর্মগুরু আপনার সম্মুখে আসবে, তাকে সম্মান করুন। একজন আলেমের সঙ্গে আপনি সম্মানজনকভাবে কথা বলুন।
আলেম সাহেবের সঙ্গে সর্বপ্রথম তাকে সালাম দেওয়া, তার সাথে নম্রতার সাথে কথা বলা। আপনার টাকা, আপনার সোনা, আপনার জমি, এমনকি আপনি যদি বাদশাহ হয়ে থাকেন তবু আলেমের কাছে আপনি নম্রতার সাথে সমস্ত কিছু বিলীন করে দিয়ে আলেমের মনকে জয় করুন। একজন ধর্মগুরু, তার কাছে আপনার দুনিয়ার কোনো দাম নেই। তার কাছে মাথা নত করে তাকে সালাম করুন, তার সঙ্গে ভালো ব্যবহার করুন। আপনার কথাতে যদি একজন মৌলানা সাহেব, একজন আলেমগণ আফসোস করেন, তার চোখে পানি আসে, সে যদি অভিশাপ করে, আপনার বাদশাহী চলে যেতে পারে, আপনার ধনট্য চলে যেতে পারে, আপনার শান্তি অশান্তির বাগানে পরিণত হয়ে যেতে পারে। তাই তাদের সঙ্গে কখনোই অসৎ ব্যবহার করবেন না। আপনার শক্তি, আপনার ধনসম্পদ, আপনার রাজত্ব, আপনার মন্ত্রী, আপনার বাদশাহী আলেম সাহেবের সামনে কিছুই নয়, একটা খড়কুটি সদৃশ্য। সে আলেম একজন মৌলানা সাহেব আপনার চাইতে কম শিক্ষিত হতে পারে, কিন্তু সে অনেক শ্রদ্ধার পাত্র, তাকে শ্রদ্ধা করতে হবে, তবে আপনি জীবনে কামিয়াব হবেন। সে যদি আপনাকে দোয়া করে, আপনি ফকির থেকে বাদশাহ হতে পারেন। কিন্তু আপনার কথা, আপনার আচার আচরণ, আপনার চলাফেরায় যদি তাকে ব্যথা লাগে, তার চোখে পানি আসে, আপনি বাদশাহ থেকে ফকির হয়ে যেতে পারেন, এমনকি আপনার জন্য জাহান্নাম হতে পারে। অতঃপর আপনার শিক্ষকগণ, তাদের সাথে সৎ ব্যবহার করা। আপনার শিক্ষক সে একজন ভিখারি ফকির হতে পারে, একজন নিরীহ গরিব হতে পারে, তবু আপনার শিক্ষক, তার সামনে আপনাকে মাথা নত করে তাকে সম্মান দিতে হবে। তিনি আপনার শিক্ষা গুরু, তার সম্মানের শেষ নাই। তাকে সকালে, দুপুরে, সন্ধ্যায়, জীবনের সব মুহূর্তে, আপনার তরুণ অবস্থায়, জোয়ান অবস্থায়, বৃদ্ধ অবস্থায় আপনার সম্মুখে আপনার শিক্ষকগণ এসে গেছেন। যে শিক্ষারই শিক্ষকগণ হন, আপনার শিক্ষক, তাকে সম্মান করা, তার কাছ থেকে আশীর্বাদ নেওয়া, তার কাছ থেকে দোয়া নেওয়া, তবে আপনার জীবন কামিয়াব হয়ে যাবে। আর যদি আপনার কথা, আপনার চলা, আপনার কাজে কামে যদি তার ভিতরে ব্যথা আসে, বেদনা আসে, তার ভিতর থেকে যদি আপনার উপরে অভিশাপ এসে যায়, আপনি কোনোদিন কামিয়াব হতে পারবেন না। মানুষ এক সময় বাদশাহ আর এক সময় ফকির হয়ে যায়। কেউ কখনো ফকির থেকে বাদশাহ হয় দোয়াতে, আশীর্বাদে, আশীর্বাদ এবং দোয়া এটা সব থেকে বড় জিনিস। তাই বাবা মায়ের কাছে দোয়া নেওয়া, আশীর্বাদ নেওয়া, আলেমদের কাছে, সাধুগণদের কাছে, সন্ন্যাসীদের কাছে, মৌলানা সাহেবদের কাছে দোয়া নেওয়া, তাদের সাথে নম্র ব্যবহার করা এবং শিক্ষকগণ এবং শিক্ষিকাগণ, আপনার শিক্ষক, আপনার শিক্ষিকা, আপনার মহাগুরুজন ইনারা, ইনাদের সঙ্গে উত্তম ব্যবহার করা, তাদের সঙ্গে ভালো আচরণ করা, তাদের সঙ্গে সালাম পেশ করা, নম্রতার সঙ্গে চলা, নম্র ব্যবহার দেখানো, তাদের কাছ থেকে আশীর্বাদ চাওয়া, এটা মহাকল্যাণ। এতে আপনার কামিয়াবি লুকিয়ে আছে। অতঃপর আপনার হতে যিনি বয়সে বড়, যে আপনার থেকে বয়সে বড়, সে আপনার চাইতে অনেক বড়। তাই আপনি একজন হাতির মতো শক্তিশালী, একজন হাতি সদৃশ্য হলো আপনার চাইতে যার বয়স বেশি, সে আপনার চাইতে অনেক শক্তিশালী এবং অনেক বড়। বড়কে সম্মান করা, কোরআন ও কারিম এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনার চাইতে যারা বড় তাকে সম্মান করা। এই সম্মান যদি আপনি না আনতে পারেন, আপনার জন্য ক্ষতিকর হতে পারে, আপনার সর্বনাশ হতে পারে। কোনো মশা সদৃশ্য যদি আপনার চাইতে ছোট হয়, ওই বড় হয়, তবু আপনি যদি হাতির মতো শক্তিশালী হন, তথাপি তার সাথে সুন্দর ব্যবহার করা, নম্রতার সাথে চলা, তাকে সালাম পেশ করা। সে যদি দু এক কথা আপনাকে বলে, ঘাড় পেতে মেনে নেওয়া এবং তার কাছ থেকে আশীর্বাদ নেওয়া, তার কাছ থেকে শিক্ষা নেওয়া, বড়কে সম্মান করা। ইসলাম ধর্মে এসেছে, ধর্মের এবং সৃষ্টির শুরুতে আদম আলাইহিস সালাতু সাল্লামকে আজাজিল শয়তান সে সম্মান দিয়েছিল না, যে সেজদা করার কথা তাকে বলা হয়েছিল, সে নিজের গর্ব প্রকাশ করেছিল। আদম আলাইহিস সালাতু সাল্লামকে সে সম্মান প্রদান করেছিল না, তাই তাকে শয়তান হয়ে যেতে হয়েছে। তাই বড়কে যদি সম্মান না দেখে নিজের শক্তি, নিজের টাকা পয়সা, ধন সম্পদের গৌরবে নিজের বড়ত্ব প্রকাশ করি, বড়কে সম্মান না করি, তবে তার ইহকাল পরকাল দুকালেই তার সর্বনাশ, তার মঙ্গল হবে না। আর বড়কে যদি সম্মান জানাতে পারি, সম্মান করতে পারি, বড়কে যদি সম্মান দিয়ে চলতে পারি, তবে ইহকালে কামিয়াব হব এবং পরকালে কামিয়াব হব। সুতরাং আমার ভাই ও বন্ধু, মা বোনেরা, মানুষের জীবন কখন কামিয়াবি হয়, মানুষ কখন নিজের সর্বনাশ ডেকে আনে, এগুলাকে জানতে হবে। এর পিছনে রহস্য হলো বাবা মায়ের সঙ্গে সৎ ব্যবহার করা, আপনার আচরণ, আখলাক, চরিত্রে যেন বাবা মায়ের চোখে পানি না আসে, তার দিলে অন্তরে যেন ব্যথা না লাগে। আপনার কথা, আপনার আচরণে যেন কোনো আলেমগণের, কোনো মৌলানা সাহেবের অন্তরে ব্যথা না লাগে। আপনার কথা, আপনার চলা, আপনার আদর্শে কোনো শিক্ষক শিক্ষিকার অন্তরে যেন ব্যথা না লাগে। আপনার চলা, আপনার কথা, আপনার চলাফেরা, আদর্শে যেন আপনার বড়োকে আঘাত না লাগে, সম্মান না লাগে। বড়োকে সম্মান যারা করে তারা দুনিয়াতে কামিয়াব হয়। এই কয়েকজনের যাদের নাম আপনাদের সামনে পেশ করেছি, আপনি নিজের জীবনের যদি কামিয়াব চান, এদের সঙ্গে সৎ ব্যবহার করবেন। কথাগুলিকে মনে রাখবেন। মানুষ বাদশাহ থেকে ফকির হয় এবং ফকির থেকে বাদশাহ হয়, এর পেছনে রহস্য আছে। তা হলো আশীর্বাদ, তা হলো দোয়া। বড়দের দোয়া এটা আল্লাহ কবুল করেন। বড়দের দোয়া আল্লাহ কবুল করেন। বড়দের দোয়া থেকে ছোটরা বাদশাহ হয়ে যায় এবং বড়দের অভিশাপ থেকে বাদশাহ ফকির হয়ে যায়। তাই আমার এই আলোচনাটি আপনারা নিজেরা শুনুন এবং আপনার প্রতিবেশীকে, আপনার পার্শ্ববর্তীকে, আপনার সঙ্গী সাথীকে শেয়ার করুন। যাদের নাম তুলে ধরেছি তারা মহাগুরুজন। এদেরকে যদি ভালো না বাসতে পারেন, আল্লাহ আপনাকে কোনো দিনই ভালোবাসবে না। অতএব তাদেরকে ভালোবেসে আল্লাহকে পেয়ে ইহকালে এবং পরকালে কামিয়াব হন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।